আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি ফলদায়ক, পরীক্ষিত, প্রমাণিত একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। শুনলে বিশ্বাস হবেই না, কিন্তু বাস্তবে সত্য। বহু মানুষ কোনো না কোনো সমস্যায় জর্জরিত, কেউ শারীরিক, কেউ মানসিক, কেউ অর্থনৈতিক। বেশিরভাগ মানুষ অর্থনৈতিক কষ্টেই ভোগেন। আমার উপর বিশ্বাস রেখে করুন না একটি কাজ, আপনার অর্থনৈতিক পরিস্থিতি ভালো হবেই। একবার করেই দেখুন না, ফল পাবেন এক মাসের মধ্যে। আমি হলফ করে বলতে পারি। আপনারা লবঙ্গ চেনেন তো? এই লবঙ্গ 5টি সঙ্গে দেবেন এক মুঠো ধান আর অল্প বিস্তর কালো তিল আর একটি মাটির হাঁড়ি। এই সমস্ত জিনিস একত্রিত করে মাটির হাঁড়ির মধ্যে ঢুকিয়ে বাড়ির ঈশান কোণে পুঁতে রাখবেন। ঈশান কোণ হয়তো সবাই জানেন না কোন দিককে ঈশান কোণ বলে। বাড়ির উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলে। তারপর ওই জায়গায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলা। দেখবেন ম্যাজিকের মতো আপনার অর্থ কোনো না কোনো দিক থেকে চলে আসবেই। তাহলে এখানেই শেষ করছি, ভালো থাকবেন।